Bangladesh এ চলছে অরাজক পরিস্থিতি। সেখানে হিন্দুদের উপর লাগাতার আক্রমণ চলছে। বর্তমানে বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে সেখানে জেল থেকে বের হওয়া জিহাদিরা ভারতে ঢুকে পড়তে পারে আশঙ্কা রয়েছে। আর আবার এই অরাজক পরিস্থিতিতে ভারতে অনুপ্রবেশ বৃদ্ধিরও আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে সীমান্তে নজরদারি চলছে। সেই সঙ্গে ভারতের দালাল চক্র আগের থেকে আরো বেশি সক্রিয় হয়ে উঠেছে। সব মিলিয়ে সীমান্তে বিপদের ঘন্টা বাজছে। সীমান্ত দিয়ে যাতে কোনো অনুপ্রবেশকারী ঢুকতে না পারে তার জন্য বাড়ানো হয়েছে নিরাপত্তা, কিন্তু তাতেও কিচ্ছুই হচ্ছে না। আর এবার অবৈধভাবে সীমান্ত পেরিয়ে এদেশে বসবাস। কয়েক বছরের মধ্যে আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড সহ বিভিন্ন নথি বানিয়ে ফেলেছে। সম্প্রতি এই ঘটনার কথা জানাজানি হতেই সীমান্তবর্তী এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ওই এলাকায় জায়গা কিনে বাড়িও তৈরি করে ফেলেছেন Bangladeshi এক ব্যক্তি। উত্তর 24 পরগনার hingalganj এর বাঁকড়া এলাকায় তৈরি হয়েছে তীব্র চাঞ্চল্য। জানা গিয়েছে এই প্রভাস মণ্ডলের বাংলাদেশের বাড়ি রয়েছে, বাংলাদেশের ভোটার কার্ড রয়েছে। প্রভাস মণ্ডল বাবা লক্ষণ মণ্ডল, মা গীতা মণ্ডল, গ্রাম চাকদা, পোস্ট অফিস বসন্তপুর, থানা কালীগঞ্জ, জেলা সাতক্ষীরা। এই প্রভাস মণ্ডল গত 3 বছর ধরে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে আসে। hingalganj এর বাঁকড়া এলাকায় প্রায় 1 বিঘে জায়গা কিনে বাড়ি এবং বাগান তৈরি করে ফেলেছেন তিনি। সম্প্রতি রাজ্য জুড়ে বাংলাদেশিদের এদেশে বসবাস ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতিতে। বিরোধীদের অভিযোগ, Bangladeshi ভোটাররা রাজ্যে তৃণমূলের ভোট ব্যাংক হয়ে কাজ করছে। আর এই সমস্ত অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণের জন্য রাজ্যে এসআইআর লাগু করার দাবি তুলছে বিরোধী শিবির। এ বিষয়ে প্রভাস মণ্ডলের স্ত্রী বলেন, তার স্বামী 30 বছর ধরে এখানেই থাকছেন। দুদেশের ভোটার কার্ড কি করে হলো সে বিষয়ে তিনি জানেন না। কি বলছেন প্রভাস মণ্ডলের স্ত্রী রীতা মণ্ডল, শুনবো।
প্রভাসদা, তো বাংলাদেশের ভোটার কার্ড, এখানেও ভোটার, দু জায়গাতেই ভোটার।
ও তো 30 বছর আগে এই জায়গায় এসে।
3 বছর আগে এসছে। এলাকার লোকজন বলছে 3 বছর আগে এসছে।
না, ও 30 বছর আগে এসে এখানে খেটে খুটে এখানে জমি জায়গা করেছে।
হ্যাঁ,
30 বছর আগেই এসে আমার সাথে এখানে বিয়ে শাদী করেছে, করে এখানে।
30 বছর আগে এসেছে।
30 বছর আগে মানে কত সালে এসছে?
30 বছর আগে মানে তার বয়স কত?
ও তোমার আমি অ্যাকুরেট বয়স বলতে পারবো না।
30 বছর বয়স মানে কত বছরে এসেছে এখানে?
ও তোমার এই প্রায় 30 বছর আগেই এসে।
30 বছর আগে আসলে এখন প্রভাসদার বয়স কত?
তা আমি ওইটা অ্যাকুরেট বলতে পারবো না।
আচ্ছা, 30 বছর হলেও ধরুন 95 সালে এসছে।
তা কিসের জন্য আপনারা?
আচ্ছা, বলছি যে প্রভাসদার তো এখনও বাংলাদেশে ভোটার কার্ড, এখানেও ভোটার কার্ড, দু জায়গাতেই ভোটার কার্ড রয়েছে, কী করে থাকে?
এখানে কিভাবে ভোটার হলো?
এখানে ভোটার কী করে হলো? আপনার মার নাম বীণা মণ্ডল?
না, আমার মার নাম নবীজান বিবি। আমি মুসলমানের মেয়ে, আমি ওর সাথে সম্পর্ক করে বিয়ে শাদী করেছি।
আচ্ছা, তাহলে বীণা মণ্ডলটাকে যার মার পরিচয় দিয়ে ও ভোটার কার্ড হয়েছে
ভোটার হয়েছে
বিনা মণ্ডল ও মা, মা যে মা হয়ে সে মা, সে যে কোনো 30 বছর আগে যখন এই হলো, ছোটোবেলার থেকে এখানে থাকতো তখনকার।
30 বছর আগে দিল। দু জায়গায় ভোটার কার্ড কী করে হলো সেটা বলেন।
দু জায়গায় ভোটার কার্ড তো আমি তো জানি না,
বাংলাদেশেও ভোটার, এখানেও ভোটার।
তা আমি বলতে পারবো না।
এলাকার মানুষজন বলছে এই দু জায়গায় ভোটার কার্ড এই সুযোগ নিয়ে ব্ল্যাক করে, ব্ল্যাকের কাজ করে।
না, ব্ল্যাকের কাজ টাজ কোনো কিছু করে না, কোনো ব্ল্যাকের কাজ টাজ করে না। আমি মুসলমানের মেয়ে, আমি হিন্দুই ওর সাথে রয়েছি, ওরম ধরনের কাজ করে না ও। তখন মানুষ কেউ কারোর ভালো কেউ চায় না। ও একটু কষ্ট করে খাইটে খুঁটে জমি টুকুন করেছে, আমি বাচ্চা দুটো নিয়ে এখানে বসে খাচ্ছি, কলকাতা বাইরে খাটে।
ডেট অফ বার্থটা একটু, ডেট অফ বার্থটা
কিন্তু বাংলাদেশের থেকে দেশে এসে অবৈধভাবে, সেটা তো ঠিক না।
ডেট অফ বার্থটা
বাংলাদেশের লোক শুধু আমার স্বামী একা এখানে।
বাংলাদেশের লোক হতেই পারে, কিন্তু দু জায়গায় একসঙ্গে ভোটার কার্ড, তার পরিচয়পত্র ওখানেও আছে এখানেও আছে।
37 বছর, 37
হ্যাঁ, যার বয়স 37 বছর দেখাচ্ছে এখন কার্ডে,
ভোটার কার্ডে 37 বছর দেখাচ্ছে।
ও ছোটোবেলায় চলে এলো এখানে।
আর 30 বছরে এখানে এসে বাড়ি করেছে।
না, ও ছোটোবেলায় চলে এলো এখানে 30 বছর আগে। আমি জানি, এইটাই জানি যেটা জানি।
এখানকার লোকজন বলছে 3 বছর আগে এসেছে। আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
না, আমার এই 18 বছর বিয়ে হয়েছে।
এ বিষয়ে তৃণমূলের পঞ্চায়েত সদস্য কানাই হাউলি কি বলছেন শোনাবো আপনাদের।
ব্যাপার হচ্ছে ওর যে ভোটার কার্ড যেটা দেখলাম, এর আগে আমিও লক্ষ্য করেছি, ওটা ভোটার যে তালিকায় যে ওর নামটা পেলাম সেটা কিন্তু এখন না, প্রায় 7-9 বছর প্রায় আগের। অর্থাৎ ওই সময়ে তো আমাদের মেম্বার তো এখানে বা পঞ্চায়েতের দায়িত্বে অনেকে হয়তো এখন আছে, অনেকে নেই। এখন কিভাবে শুনুন, ঘটনা হচ্ছে এখানে প্রক্রিয়া তো সরকারের মাধ্যমে হয়ে থাকে, এবারে সেই জায়গায় যাচাই করার দায়িত্ব থাকে সবার। এখন কীভাবে ও কাগজপত্র আত্মীয় স্বজন হিসেবে মনে হচ্ছে নিয়েছে, সেইটাই ওকে ওখানে যে সাবমিট করার সময় মনে হচ্ছে সেইগুলো সব হয়ে গেছে সাবমিট, যে কারণে এখন ভোটার তালিকায় সে নাম দেখছি প্রায় এরকম। আমিও এটা নিয়ে অবজেকশন করেছি যে এই ভোটার বা বিএসএফ বা এদের সঙ্গেও কথাবার্তা হয়েছে আমার, মাঝেও ওকে ধরেছিল।
দাদা, এই যে প্রভাস মণ্ডল, আমরা যেটা জানতে পারছি যে তিনি স্মাগলার এবং তিনি মানুষ পাচার পারাপার করেন, তো মানুষ পারাপার মানে জঙ্গিও পারাপার করাটাই স্বাভাবিক, তো সেটা আপনারা কেমন ভাবেন?
হুম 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 ওইটাই তো আমাদের আতঙ্ক। এর আগে আমি অবজেকশন দিয়েছি, এলাকা ছাড়া দেখবেন এখন ও আর নেই। ওকে 2 মাস আগে আমি বিএসএফের কে বলেছি, বিএসএফের যে সাহেব এসেছিলো উনি ওকে তাড়াতাড়ি করেছিল, ও এলাকা ছাড়া, এলাকার বাইরে আছে।
শুধু এই প্রভাস মণ্ডল নয়, আরও কিছু মানুষ এখানে আছেন যারা বাংলাদেশ থেকে এখানে ভোটার I card বা আধার কার্ড তৈরি করেছেন। এটা আপনারা কেমনভাবে দেখছেন?
সেগুলো আমাদের দেখতে হবে। অবৈধ হিসেবে যেগুলো আছে সেগুলো এখন সরকারি প্রক্রিয়ায় যেভাবে যা হচ্ছে সেগুলো আমাদের সহযোগিতা করা উচিত আমি মনে করতে পারি।
BJP দাবি, পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকায় এরকম ভোটার হাজার হাজার রয়েছে, এদের মদতেই তৃণমূল বারবার ক্ষমতায় থাকছে। কি বলছেন BJP নেতা পলাশ সরকার, শুনবো।
দেখুন, এটা কেবল hingalganj এ নয়, পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী অঞ্চলে এরকম হাজার হাজার মানুষ আছেন যারা অবৈধভাবে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ভোটার তালিকায় নাম তুলে বসে আছে। এদের ভোটেই তৃণমূল কংগ্রেস বারবার ক্ষমতায় থাকছে। এদেরকে দিয়েই বুথ দখল, এদেরকে দিয়েই ছাপ্পা ভোট, এদেরকে দিয়েই বিরোধীদের উপর মস্তানি তৃণমূল কংগ্রেস চালিয়ে যাচ্ছে। সেই কারণে নির্বাচন কমিশন যখন এসআইআর করতে এবং স্বচ্ছ ভোটার তালিকার মাধ্যমে নির্বাচন করতে বদ্ধপরিকর, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সেটা আটকাতে ব্যস্ত। কারণ জানে যে স্বচ্ছ ভোটার তালিকা বেরোনো মানে স্বচ্ছ ভোটার ভোট দেবে এবং সেখানে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তাই তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে এবং এসআইআর কে আটকানোর জন্য ওরা যথাসাধ্য চেষ্টা করছে।
আর এর মধ্যে এই অনুপ্রবেশকারীকে নিয়ে সীমান্তবর্তী hingalganj এলাকায় তৈরি হয়েছে নানা প্রশ্ন। কিভাবে এত তাড়াতাড়ি এই সমস্ত নথি তৈরি করলে এই Bangladeshi, তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। সঙ্গে রাখুন Aaj tak বাংলাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।